মেগা ডিসকাউন্ট অফার প্রাইসের মধ্যে আজকে আপনাদের জন্য নিয়ে আসছে অরিজিনাল ইন্ডিয়ান lehenga, Jimmy Choo লেহেঙ্গার মধ্যে চমৎকার কিছু লেহেঙ্গা কালেকশন। আপনারা দেখেন চোখ জোড়ানো কালেকশন, অনেকগুলো কালার এবং ডিজাইন হবে আমাদের কাছে। আমরা দিচ্ছি আপনাদেরকে পাইকারি দামের মধ্যে খুবই সুন্দর চমৎকার এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3850 টাকার মধ্যে। আপনারা যারা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে কিন্তু অনেক কালারের ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ম্যাক্সিমাম কালারগুলো আপনার লাইট ডিপ কালার মধ্যে খুবই সুন্দর চমৎকারভাবে দেওয়া হয়েছে আপনাদের কাছে। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের শপের অ্যাড্রেস প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। আমরা প্রতিটা ডিজাইন একটা একটা করে আপনাদের খুলে দেখাচ্ছি। এখন আমরা যে কালারটা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার পিওর জাম কালারের মধ্যে চমৎকার কট জরি সুতায় কাজ করা, pure original diamond stone work এবং মিরর ওয়ার্কে কাজ করা রয়েছে। অরিজিনাল আপনার জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে চমৎকার এই লেহেঙ্গাটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র 3850 টাকার মধ্যে। দেখেন মিররের কাজ করা রয়েছে, রয়েছে আপনার পাথরের কাজ করা এবং ঘেরের কথা যদি বলে দেখেন বিশাল ঘের, 100 ইঞ্চি ঘের রয়েছে এবং ভিতরে আপনার আস্ত can can বকম সব দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি একদম চিপ রেঞ্জের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস একটা ওড়না, যেটার মধ্যে রয়েছে ওভারঅল গর্জিয়াস কাজ করা এবং এটার সাথে রয়েছে টপসে আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা রয়েছে। ভিডিওটা লং হওয়ার কারণে আমরা শুধু একটা লেহেঙ্গার ওড়না এবং টপস আপনাদের দিয়ে দিচ্ছি। তো যারা যারা ওড়না এবং টপস আপনারা প্রত্যেকটা লেহেঙ্গার সাথে দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা লেহেঙ্গার সম্পূর্ণ ডিটেলস আপনারা বলে দিব। তো পরবর্তী কালারে চলে যাচ্ছি আমরা। আমাদের কাছে কিন্তু দেখেন অফার lehenga প্রচুর কালেকশন চলে আসছে। দেখেন হলুদ, মাস্টার্ড কালার, লেমন কালার, মিষ্টি কালার, চেরি কালার, সব ধরনের কালার রয়েছে। এমনকি off white colour, lemon colour, এমনকি আপনার লাইট স্কাই ব্লু কালারের মতো চলে আসে। এটা হলো আপনার লাইট ফেরোজা কালারের মধ্যে চমৎকার একটা lehenga. দেখেন আপনার বেলেও কাজ করা রয়েছে, এটা কিন্তু আপনার হিপে চলে যাবে এই কাজটা। এবং পুরোটা লেহেঙ্গাটাই কিন্তু আপনার কাশ্মীরি কট জরি সুতা এবং অরিজিনাল ডায়মন্ড স্টোনের কাজ করা রয়েছে। এবং ডিজাইনগুলো কিন্তু দেখেন একদম নতুনত্ব ডিজাইন, খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো। যারা মাত্র 3850 টাকা নিতে চাচ্ছেন তারা কিন্তু দেরি না করে দ্রুত আমাদের শপে আসতে পারেন, বা যারা ঢাকার বাইরে রয়েছে তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম একটা lehenga, যারা ব্রাইডাল ওকেশনের জন্য নিতে চাচ্ছেন এই লেহেঙ্গাটা কিন্তু তারা নিতে পারেন। দেখেন পিওর রেড কালারের মধ্যে চমৎকার আপনার জারকান স্টাইলে কাজটা করা, লাক্সারি একটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা রয়েছে। চমৎকার একটা lehenga এবং ভিতরে আস্তর can can বক্রম শব্দ রয়েছে। চমৎকার এই লেহেঙ্গাটা আমরা আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 3850 টাকার মধ্যে। আর লেহেঙ্গাটা কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখেন পুরোটা লেহেঙ্গায় কিন্তু আপনার ভরাট কাজ করা, ওভারঅল গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমরা মাত্র 3850 টাকার মধ্যে আপনাদের অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনার ওনা এবং টপস রয়েছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এটার যাবতীয় যত ওনা এবং টপস রয়েছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
এখন আমরা যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার লাইট মিষ্টি কালারের মধ্যে। যারা ডিপ কালারটা অ্যাভয়েড করতে চাচ্ছেন, একটু নোট কালারের মধ্যে বা আপনার লাইট কালার যারা একটু পছন্দ করেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। দেখেন গোল্ডেন কট জরি সুতার কাজ করা এবং কালারটা হচ্ছে আপনার লাইট মিষ্টি কালারের মধ্যে। পুরোটা লেহেঙ্গাটা কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে। এবং ডিজাইনটার কথা যদি বলি, দেখেন এটা হলো আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, স্টোন এবং মিররের কাজ করা রয়েছে, ধানসিঁড়ি কাজ বলে এটা। পুরোটাই কিন্তু আপনার ওভারঅল গর্জিয়াস কাজ, 100 ইঞ্চি ঘের রয়েছে, ভিতরে আস্তর ক্যানক্যান বকম শব্দ রয়েছে। যাদের যে লেহেঙ্গাটা পছন্দ হচ্ছে তারা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার কালার রয়েছে, golden colour, off white colour, silver colour, cherry কালারের মধ্যে। তো অবশ্যই যারা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবার পছন্দের আরও একটি কালার, এটা হলো আপনার সাদা কালারের মধ্যে, অফ হোয়াইট কালারও বলে অনেকে। দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ করা চমৎকার একটা লেহেঙ্গার মধ্যে আপনারা ওভারঅল গর্জিয়াস কাজ করা পেয়ে যান। খুবই সুন্দর কলকা কাজ করার মধ্যে রয়েছে এবং রয়েছে আপনার স্টোন এবং গোল্ডেন কটজরি সুতার কাজ করা, খুবই লাইট ওয়েটের মধ্যে 100 ইঞ্চি ঘের রয়েছে। তো যারা একটু লাইট ওয়েট এবং খুবই সুন্দর অকেশনের জন্য ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু স্টুডেন্ট বাজারের মধ্যে এই লেহেঙ্গাটা নিতে পারেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3850 টাকা গর্জিয়াস lehenga, যেগুলো মার্কেটে সচরাচর আপনার রেগুলার সেলিং প্রাইস রয়েছে 5,500 থেকে 7,000 টাকার মধ্যে, সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট রিজনেবল প্রাইস মাত্র 3850 টাকা। দেখেন লেহেঙ্গাটা কারুকাজ কিন্তু খুবই সুন্দর একদম রাজকীয়ভাবে করা হয়েছে। দেখেন ওভারঅল পুরোটা লেহেঙ্গাটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে এবং ভিতরে আপনার can can add করা রয়েছে। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি, কালারটা কিন্তু আপনার অফ হোয়াইট কালারের মধ্যে। এখন আমরা আপনাদের যে লেহেঙ্গাটা দেখাতে যাচ্ছি, সুন্দর রাজকীয় আরও একটা কালার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু চমৎকার একটা lehenga. আপনারা যদি সামনে থেকে এটা দেখেন লাইট লেমন কালারের মধ্যে অসাধারণ একটা lehenga, যেটা আপনার পরার পর যখন এটা আপনি লেহেঙ্গাটা অনেকটা ফ্লাফি করে এটা রেডি করবেন তখন কিন্তু lehenga সৌন্দর্য আরও বেড়ে যাবে। আর এটা কাজের ধরনটা কিন্তু দেখাই লাইট লেমনের মধ্যে আপনার এটা কিন্তু সিলভার কট জরি সুতার কাজ করা। আর প্রথমে যেগুলো দেখাই সেগুলো হলো আপনার গোল্ডেন সুতা, কিন্তু এটা হলো আপনার সিলভার কট জরি সুতার কাজ করার মধ্যে, এটা একটু ব্যতিক্রমের মধ্যে। তো যারা একটু ব্যতিক্রম চাচ্ছেন, একটু ডিফারেন্ট ধরনের চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। আর লেহেঙ্গাটার ডিজাইনটা কিন্তু আপনার ধানসিঁড়ি ডিজাইন বলে এটাকে। আর পুরোটা লেহেঙ্গাটা কিন্তু দেখেন ভরাট কাজ করা, স্টোন এবং মেরোরের কাজ করা রয়েছে। আর এটার সাথে কিন্তু ওনা এবং টপস রয়েছে। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার সাথেই কিন্তু ওনা এবং টপস রয়েছে। ওনাটা কিন্তু দেখেন পুরোটাই আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। তো যারা এই যে অর্ডার করতে চাচ্ছেন তারা যে কালারটা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের দেবেন, আমরা সেটার ওনা এবং টপস আপনাদের দেখায় দিব। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3850 টাকায়। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং কিন্তু দেখেন অফারে কিন্তু আরও অনেক lehenga আমরা আপনাদের দেখাতে যাচ্ছি। তো যারা ভিডিওটা দেখতেছেন একদম শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা এখন যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার স্কাই কালারের মধ্যে সিলভার কট জরি সুতার কাজ করা এবং সিলভার স্টোনের ম্যাচিং কাজ করা। আমরা যদি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাই, এই যে দেখেন সিলভার কট এবং সিলভার স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা গর্জিয়াস এই লেহেঙ্গাটা আপনারা চাইলে পার্টি অনুষ্ঠান এবং রিসেপশনও এটা ইউজ করতে পারেন। খুবই ভাইরাল এই লেহেঙ্গাগুলো এখন বর্তমানে খুবই রানিং। 2025-এর মধ্যে সবচাইতে ট্রেন্ডিং যে লেহেঙ্গাগুলো রয়েছে তাদের মধ্যে এটা অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি lehenga বলে এটা। আর এটা কাজগুলো এবং এটা গুণগত মান আপনারা যদি খেয়াল করে দেখেন সামনে থেকে, এটা কিন্তু আপনার লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যারা এই লেহেঙ্গাগুলো অর্ডার করেছে তারা কিন্তু সবাই কিন্তু একটা পজিটিভ রিভিউ আমাদের দিয়েছেন এবং যারা এগুলো নিয়েছেন এবং পরবর্তী তারা নেওয়ার জন্য কিন্তু সবাই কিন্তু অর্ডার করতেছে। এই যে দেখেন পুরোটা লেহেঙ্গাটা কিন্তু একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে এবং এটা ঘেরটা কিন্তু 120 ইঞ্চি ঘের রয়েছে। তো যারা লেহেঙ্গাটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। রাজকীয় আরও একটা কালার আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা হলো আপনার চেরি কালার। দেখেন খুবই সুন্দর একটা কালার, সবার পছন্দের একটা কালার। দেখেন স্ট্রবেরি চেরি কালার যেটা বলে, গোল্ডেন কট জরি সুতার কাজ করা, স্টোনের কাজ করা এবং ব্যতিক্রম একটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পুরোটা ডিজাইনটা কিন্তু দেখেন প্রিমিয়াম একটা ডিজাইন, লাক্সারি একটা ভাইব রয়েছে এটা। এটা কিন্তু আপনারা যখন এটা বসুন্ধরাতে যাবেন এই একটা লেহেঙ্গাই তারা কিন্তু ডলে প্রায় ফিক্সড প্রাইসে সেল করতেছে 8000 থেকে 9000 টাকা। কিন্তু আমরা পাইকারি মার্কেট দেখেন আমাদের গাউসিয়া পাইকারি মার্কেটে আমরা প্রত্যেকটা lehenga এক পিস নিলেও পাইকারি, আপনি যদি 10 পিস নেন আপনার জন্য সেম প্রাইসে রাখা হচ্ছে, অফার প্রাইস মাত্র 3850 টাকার মধ্যে। আর এটা ঘেরটা কিন্তু দেখেন বিশাল ঘের, অনেক লং একটা ঘের। আর আপনি যদি কাজটা খেয়াল করে দেখেন কোনো কাজই কিন্তু আপনার ফাঁকা না, পুরোটা লেহেঙ্গাটাই কিন্তু ওভারঅল ভরাট কাজ করা রয়েছে। এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3850 টাকার মধ্যে। এটা হলো আপনার গোল্ডেন কট জরি সুতার কাজ করা। তো যারা ডিজাইনটা নিতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ঢাকার ভিতরে এবং বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। অফারে কিন্তু আরও আলহামদুলিল্লাহ অনেক কালেকশন রয়েছে, তো ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন, আমরা আপনাদের প্রত্যেকটা lehenga খুলে দেখাবো। এটা হলো আপনার পেস্তা গ্রিন কালারের মধ্যে বিশাল ঘের, এটা কিন্তু 120 ইঞ্চি ঘের রয়েছে। দেখেন খুবই লং ঘের, গোল্ডেন সুতার কাজ করা রয়েছে। কালারটা কিন্তু আমরা আপনাদেরকে আপনারা ভালোভাবে দেখাতে যাচ্ছি। এটা হলো আপনার পেস্তা গ্রিন কালার, খুবই সুন্দর চমৎকার এই কালারটা। যারা একটু ব্যতিক্রম কালার পছন্দ করেন এই কালারটা নিতে পারেন। আর এটা কিন্তু আপনার সিলভার স্টোন এবং গোল্ডেন কটজরি সুতার কাজ করা, পুরোটা কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ। তো যারা এই কালারটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। চেরি কালারের মধ্যে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার কলকা ডিজাইন বলে। দেখেন এই কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। এটা হলো আপনার নিচে ঘেরে কাজ, আর পুরোটাই কিন্তু দেখেন ওভারঅল গর্জিয়াস কাজ করা, একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে। 120 প্লাস ঘের, ওভারঅল গর্জিয়াস কাজ, স্টোন এবং করজরি সুতার কাজ করা। তো যারা যারা এই কালারটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।
এখন আমরা যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো সবার পছন্দের এবং খুবই রেয়ার কালার, যে কালার অনেক সময় কাস্টমাররা অর্ডার করেও পায় না। এটা হলো আপনার গোল্ডেন কাজ করা, গোল্ডেন এবং গোল্ডেনের উপর গোল্ডেন করজরি সুতা এবং সিলভার স্টোনের কাজ করা। আপনি যে কালারটা খেয়াল করে দেখেন খুবই সুন্দর একটা কালার। আর এই কালারটা কিন্তু সচরাচর অনেক সময় অর্ডার করেও পাওয়া যায় না। দেখেন বিশাল ঘের, আমরা যদি ঘেরটা আপনাদের দেখাই, বিশাল একটা ঘেরের মধ্যে 120 ইঞ্চি ঘের রয়েছে এই লেহেঙ্গাটার মধ্যে। দেখেন খুবই সুন্দর চমৎকার। আর এটা ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে, প্রিমিয়াম একটা ভাইব রয়েছে এই ডিজাইনটার মধ্যে, দেখেন সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আরও একটা কালার, এটা হলো আপনার সিলভার কালার। প্রত্যেকটা কালার কিন্তু আপনার নোট কালারের অংশ, দেখেন সিলভার কটজরি সুতা এবং সিলভার স্টোনে কাজ করা। আর কালারটা কিন্তু খুবই সুন্দর লাইট সিলভারের মধ্যে, আর ডিজাইনটা একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে। দেখেন একদম শেষ পর্যন্ত গর্জিয়াসভাবে কাজটা করা রয়েছে, স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা। তো যারা যারা ডিজাইনটা নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। গায়ে হলুদের জন্য যারা একটু বেটার কোয়ালিটি খুঁজতেছেন, একটু আপনার হাই রেঞ্জের মধ্যে খুঁজতেছেন, কনেদের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। দেখেন আপনার বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর একটা lehenga, গোল্ডেন সুতা এবং গোল্ডেন স্টোনের কাজ করা রয়েছে। স্টোনে কিন্তু আপনার দেখেন সিলভার স্টোনের এবং গোল্ডেন স্টোনের মিক্স রয়েছে। কালারটা কিন্তু আপনার কুসুম কালার বা আপনার বাসন্তী কালার বলতে পারেন। হলুদের জন্য কিন্তু বেস্ট একটা lehenga এবং ভিতরে কিন্তু আপনার আস্ত can can বকম সব দেওয়া রয়েছে। দেখেন এটা ঘেরটাও কিন্তু অনেক লং, 120 প্লাস ঘের রয়েছে, পুরোটা একদম ভরাট কাজ করা। হলুদের জন্য এই লেহেঙ্গাটা কিন্তু আপনাদের জন্য অনেক বেটার হবে। তো যারা নিতে চাচ্ছেন এখন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফার lehenga কিন্তু একদম শেষের দিকে রয়েছে। তো আমরা এখন যেটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার ডিপ মিষ্টি কালারের মধ্যে গোল্ডেন করজরি সুতার কাজ করা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম লেহেঙ্গার মধ্যে এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার 10টা কালার পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে আপনারা 10টা কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার একটা lehenga, এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3850 টাকার মধ্যে। দেখেন বিশাল ঘেরের মধ্যে 120 ইঞ্চি ঘের রয়েছে। তো যারা এটা রেডি করে পরবেন তখন কিন্তু লেহেঙ্গাটা ঘেরটা কিন্তু আরোটা ফ্লাপি হয়ে যাবে এবং এটা ওনার টপস রেডি করলে কিন্তু লেহেঙ্গাটা সৌন্দর্য আরও 3 গুণ বেড়ে যাবে। পুরোটাই এত গর্জিয়াস কাজ করা। এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3850। আমাদের অফারের সর্বশেষ যে লেহেঙ্গাটা আমরা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার স্কাই কালারের মধ্যে লাইট পেস্ট, খুবই সুন্দর একটা lehenga. পুরোটা ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে, স্টোন এবং মেরো ওয়ার্কের কাজ করা হয়েছে। প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু আমরা আপনাদেরকে গর্জিয়াস লেহেঙ্গাগুলো একদম আপনার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, যেগুলো আপনাদের মার্কেটে সচরাচর সেল হয় 5000 থেকে 5500 টাকা, কিন্তু এগুলো আমরা অফার প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র 3850 টাকার মধ্যে। তো যাদের যে লেহেঙ্গাটা পছন্দ হয় অবশ্যই আমাদের একটা স্ক্রিনশট দিয়ে দেবেন, বা যারা আপনারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে রয়েছে তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।